সকলকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ফুল গ্রহণ করার সময় অবশ্যই
كل شيء قدير غفور।
হয়েছেন তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মাঝে
দিয়েছি, তাদের যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আপনি মাফ করিয়ে দিন। রূপে রূপে পৌঁছে দিন। আল্লাহ, আমাদের সমস্ত এই সমস্ত কিছু এবং যারা দান করতেছে সব কিছুকে একটা সবল মঞ্জুর করিয়ে দিন।
আজকে আমরা কিল্লা বোকাইনগর কামিল এম এ মাদ্রাসা আলিম প্রথম বর্ষ, ফাজিল প্রথম বর্ষ ও কামিল এম এ প্রথম পর্ব হাদিস বিভাগের শুভেচ্ছা ক্লাস অনুষ্ঠানে সমবেত হয়েছে। মহান রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আমি আলিম এবং ফাজিল এবং কামিল যারা প্রথম ক্লাস শুভেচ্ছা ক্লাসে যারা এসেছেন তাদেরকে একটি কথাই বলবো, ক্লাসের পাশাপাশি নিয়মিত প্রতিষ্ঠানে আসতে হবে। আসলে প্রতিষ্ঠানে আসলে মানে শিক্ষার মান ভালো হবে, জীবনে ভালো কিছু করতে পারবে।
এই যে আজকে কামিল, এটা মনে হয় এটাই আমার এই সর্বোচ্চ, মানে গৌরীপুরের মধ্যে এই মাদ্রাসাটাই এই কয়েকদিন আগে এমএ এটা মঞ্জুরি হয়েছে, তাই না? এটাও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এটা আমারই এলাকায় এই এত বড় একটা প্রতিষ্ঠান হয়েছে। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। একটি শিক্ষিত মা একটা শিক্ষিত জাতি উপহার দিতে পারে ভাইরা।
এই শিক্ষা নিয়ে সিনেমিনি খেলছে গত বছর। এই যে বিগত সরকার, যে সরকারের ঠাঁই এখন বাংলাদেশে নাই, তাকে পালাইতে হয়েছে। ভাইরা, সেই শিক্ষা এখন আমূল পরিবর্তন হচ্ছে, পাশাপাশি শিক্ষার মান বাড়ছে। আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি কি করছিল, মেয়েদের এই ক্লাস পর্যন্ত উপবৃত্তির ব্যবস্থা করে দিয়েছিল। এটা কোন সময় হয়েছিল? বিএনপির আমলে। ভাইয়ারা, এই শিক্ষার যে উন্নয়ন, শিক্ষার যে মান, এটা একমাত্র বিএনপির সময় হয়েছিল। আওয়ামী লীগ আসার পরে যেটা হচ্ছে, ফাঁসের হার বাড়ছে, নকলের সংখ্যা বাড়ছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এই করেছিল কাম। আমার নেতা তারেক রহমান সাহেব 31 দফা দিছে, সেই 31 দফার মধ্যে শিক্ষার সর্বোচ্চ মান রেখেছে। ভাইয়ারা, শিক্ষা খাতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে।
আজকে আসলে আমরা আনন্দিত, আমরা অভিভূত যে আমাদের এই কিল্লা বোকাইনগর ফাযিল মাদরাসা 1945 সনে প্রতিষ্ঠিত। আপনারা সকলেই জানেন 1945 সনের এই প্রতিষ্ঠান আজকের এই বছর 2025 সালে কামিল শ্রেণীতে উন্নীত হয়েছে। এটা জীবনের রেকর্ড হয়ে থাকবে। আপনারা যারা অতিথি হয়েছেন, আপনারা যে সমস্ত শিক্ষার্থীবৃন্দ কামিল শ্রেণীতে ভর্তি হয়েছে, তারাও জীবনে বলতে পারবে, 80 বছর পরেও বলতে পারবে যদি বাচ্চা থাকে যে আমরাই কিল্লা বোকাইনগর কামিল মাদ্রাসার প্রথম ছাত্রী ছিলাম, ছাত্র ছিলাম আমরা।
আপনারা নিশ্চয়ই জানেন শিক্ষা ব্যবস্থার কিছুটা আমূল পরিবর্তন আসছে। গত দিনে এই শিক্ষা ব্যবস্থা কিছুটা বিলীনের পথে ছিল, বিশৃঙ্খল অবস্থায় ছিল। এখন শিক্ষা ব্যবস্থা অনেকটা সুন্দর হতে যাচ্ছে। আপনারা যারা ভর্তি হয়েছেন, বিশেষ করে বড় ক্লাসে, আপনারা সুশৃঙ্খল জীবনযাপনের মাধ্যমে সুন্দর শিক্ষা নেবেন এবং এই প্রতিষ্ঠানের সুনাম অর্জন যাতে হয়, আপনাদের ভবিষ্যৎ যাতে গড়ে, ভালোভাবে আপনারা খেয়াল রাখবেন।